Sultana Kamal নাকি টকশোতে বলেছেন, ভাস্কর্য না থাকতে দিলে মসজিদ থাকতে দেয়া হবে না। সুলতানা কামালের এই বক্তব্যে ক্ষুব্ধ হেফাজত নেতারা সুলতানা কামালকে গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন হেফাজত নেতারা। বাইতুল মোকাররম উত্তর গেটে এক বিক্ষোভ সমাবেশে হেফাজত এই দাবি জানায়। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ভাস্কর্য পুনঃস্থাপনের প্রতিবাদে এই বিক্ষোভ করে হেফাজত। এ সময় হেফাজত নেতারা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে মূর্তি সরানোর দাবিতে প্রয়োজন হলে আদালত ঘেরাও করারও হুমকি দিয়েছেন। তারা আল্লামা শফির ডাকের অপেক্ষায় আছেন বলেও জানান। হেফাজতে ইসলামের ঢাকা মহানগর শাখার সহ সভাপতি মৌলানা জুনায়েদ আল হাবিব বলেন, Sultana Kamal বলেছেন ভাস্কর্য না থাকলে মসজিদও থাকবে না। এ ধরনের বক্তব্য দেওয়ার পর আমরা প্রশাসনকে বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে অথবা তাকে নির্বাসনে পাঠিয়ে দিতে হবে। সাহস কত সুলতানা কামালের! তিনি বলেছেন ভাস্কর্য না থাকতে দিলে মসজিদ থাকতে দেয়া হবে না। Sultana Kamal রাজপথে নেমে দেখুন, হাড্ডি মাংস রাখা হবে না। তিনি বলেন, আমি বলতে চাই বদরের যুদ্ধ কিন্তু রমজান মাসেই হয়েছে। মক্কায় যত মূর্তি সরানো হয়েছে সেটা রমজান মাসেই হয়েছে। প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি মূর্তিকে এখান থেকে সরাবেন নাকি আমরা আসব? যদি আমাদের আসতে হয় বাংলাদেশে পূজা মণ্ডপ ছাড়া আর কোনো মূর্তি রাখা হবে না। প্রশাসন ও সরকারকে বলতে চাই, আমরা যে আসতে পারি আপনাদের নিশ্চয়তা জানা আছে। চব্বিশ ঘন্টায় কোটি মানুষ ঘেরাও করবে হাইকোর্ট। মেহেরবানি করে আমাদের আসতে বাধ্য করবেন না। আমরা যেদিন আসব পুলিশ ঠেকাতে পারবে না। আমরা যেদিন আসব কাফনের কাপড় হাতে নিয়ে আসব। বিক্ষোভ সমাবেশে আরো বক্তব্য দেন হেফাজত নেতা মুফতি মাহফুজুল হক, জুনায়েদ আল হাবিব, মুজিবুর রহমান পেশোয়ারি, মামুনুল হক, গোলাম মুহিউদ্দিন ইকরাম, আতাউল্লাহ আমিন প্রমুখ। প্রিয় ভিউয়ার, সুলতানা কামালের এমন বক্তব্যে আপনাদের কি মতামত কমেন্টে জানান আমাদেরকে। আর অবশ্যই লাইক দিতেও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর এমন অজানা আরো তথ্য জানুন।